acronym নাকি abbreviation? acronym নাকি abbreviation? তো দেখেন এখানে একটা ইন্টারেস্টিং আলোচনা আমি করেছিলাম, অনেকে আমার সাথে ঝগড়াঝাটি করতে আসবেন, কিন্তু ভাই কিচ্ছু করার নাই। আপনি গুগলে সার্চ দেন, আপনি গুগল গুগলের রেজাল্ট ভালো না লাগলে আপনি অন্য জায়গায় সার্চ দেন, ঠিক আছে? এই হলো ঘটনা আর কি। তো দেখেন অনেকের এখন আমি যেটা বলবো এটা তাদের পছন্দ হবে না। অনেকে এই যে দেখেন I International English Language Testing System, অনেকে দেখবেন এই যে আইএলস এইটাকে আইইএলটিএস বলতেছে। হ্যাঁ, তো আপনার কাছে মনে হতে পারে ভাই এটা তো আইইএলটিএস, আপনি কেন এটাকে বলছেন আইএলস? হ্যাঁ, বিষয়টা হচ্ছে গিয়ে ভাই এইটা কিন্তু abbreviation না, acronym. এখন আপনার মাথায় কোশ্চেন আসতে পারে, দাদা what is the difference between acronym and abbreviation? Abbreviation এবং acronym এর মধ্যে ডিফারেন্সটা কি? Abbreviation এবং acronym এর মধ্যে একটা চমৎকার ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে দেখেন আমি এর আগেও বলেছি, আপনাদেরকে আগেও বলি, আমরা যখন লিখি বিএসটিআই তখন আমরা কিন্তু এটাকে এটাকে কোনো ওয়ার্ডের মতো করে উচ্চারণ করি না, আমরা এটাকে লেটার বাই লেটার উচ্চারণ করি। আমরা কি বলি? বিএসটিআই। আপনি কিন্তু বলেন না যে ভাই এটা হলো বিএসটিআই মানে বস্তি, ভাই এটা তো বস্তি না, এটা বিএসটিআই। কিন্তু দেখেন দেখেন আমরা যখন লিখতেছি এই যে ইউনিসেফ, আপনি কিন্তু একবারের জন্য বলতেছেন না ইউএনআইসিইএফ। আপনি কি বলবেন যে ভাই জানেন আমার চাচা ইউএনআইসিইএফ এর একটা প্রজেক্টে কাজ করতেছে? আপনি কিন্তু এভাবে বলেন না। আপনি কি বলতেছেন যে ভাই আমার বাবা, আমার মামা, আমার চাচা ইউনিসেফ এর একটা প্রজেক্টে কাজ করতেছে। তার মানে কি দেখেন এই যে প্রাথমিকভাবে এটার নাম ছিল United Nation International Children's Emergency Fund, পরবর্তীতে ইন্টারন্যাশনাল শব্দটা বাদ দেওয়া হয়, কারণ ইউনাইটেড নেশন মানেই তো এটা ইন্টারন্যাশনাল, তাই না? তো দেখেন এই যে আপনি কিন্তু এটাকে ইউনিসেফ বলতেছেন, ইউএনআইসিইএফ বলতেছেন না। তার মানে তার মানে যেগুলো acronym সেগুলো উচ্চারণ হবে শব্দের মতো, আর যেগুলো abbreviation সেগুলো উচ্চারণ হবে জাস্ট লেটার বাই লেটার। যেমন আপনি যদি বলেন যে ভাই জানেন আমার কাকা একজন এমবিবিএস ডাক্তার, আপনি কিন্তু এমবিবিএস এর ওয়ার্ড বানাইতে পারছেন না, এটা just letter by letter pronounce pronounce করতেছেন, হ্যাঁ, M B B S. So this is the difference between acronym and abbreviation. এইবার আসেন এই যে যারা আইইএলটিএস আমরা বলছি, এটা হলো ভায়া একটা acronym, সেটা আইইএলটিএস বলবো না, আমরা এটা বলবো আইএলস। ওকে, আশা করি বুঝতে পারছেন। এটা দেখার পরে তো অনেকে দেখবেন আমার বকা টকা দিতে পারেন। আপনি একটা কাজ করেন, এখনই চ্যাট জিপিটিতে চলে যান, অথবা ডিপসিকে চলে যান, অথবা জেমিনিতে চলে যান, গিয়ে জিজ্ঞেস করেন is IELTS is an acronym or an abbreviation. আপনাকে বলে দিবে এটা acronym নাকি abbreviation, আমার বকা দেওয়ার প্রয়োজন নাই। ঠিক আছে ডিয়ার, আশা করি বুঝা ফেলছেন ইনশাআল্লাহ। সো thank you. যে বিষয়টা আমরা এখানে বলতে চাচ্ছিলাম, যদি abbreviation এর ফার্স্ট লেটারটা, abbreviation গুলোর প্রথম লেটারটা যদি এরকম হয় F H L M N R S এবং এক্স, তাহলে মনে হবে যে ভাই এগুলো তো কনসোনেন্ট, তাহলে তো কনসোনেন্টের সামনে হওয়া উচিত এ। কিন্তু দাদা এগুলো কনসোনেন্ট মনে হলেও দেখেন এদের উচ্চারণ আসতেছে কি, আপনি যখন বলতেছেন এফ, এই যে দেখেন উচ্চারণ চলে আসছে ভাওয়েল। আপনি যখন বলতেছেন এইচ, এই যে আপনি যখন বলছেন এল, আপনি যখন বলছেন এম, আপনি যখন বলছেন এন, যখন বলছেন আর, এই যে দেখেন উচ্চারণ আসতেছে কিসের, ভাওয়েলের। সো কিছু করার নাই দাদা, আশা করি বুঝতে পারছেন যে F H L M N R S এবং এক্স এগুলো যদি কখনো কোনো abbreviation, I repeat abbreviation হইতে হবে। হ্যাঁ, যেমন এখন আপনি যদি মনে করেন কথার কথা, একটি কথার কথা আপনি যদি বলেন এটাকে লল, হ্যাঁ আপনি এটাকে এল ও এল না বলে যদি লল বলেন তাহলে কিন্তু আপনাকে যে লল বললে ঠিকই এ লিখতে হবে, হ্যাঁ লল বললে এ লিখতে হবে, কিন্তু আপনি যদি বলেন এল ও এল তখন কিন্তু এটা এন হয়ে যাবে। বিষয় হলো গিয়ে এইটা আর কি। জাকিয়া বলছেন নতুন কিছু জানলাম, ধন্যবাদ জাকিয়া, জাযাকাল্লাহ। তো আশা করি acronym এবং abbreviation এর এই পার্থক্যটা বুঝতে পেরেছেন। কারা কারা acronym এবং abbreviation এর এই পার্থক্যটা বুঝতে পারছেন একটু কমেন্ট ড্রপ করেন না প্লিজ। আপনাদেরকে একটা ছোট্ট ঘোষণা দিয়ে শেষ করে দিই যে আমাদের সতেরো তারিখ থেকে Free-hand writing এর একটা সুপার ডুপার কোর্স আসছে। এই কোর্সটাতে ইভেন আমাদের গত কোর্সটাতে ক্লাস সিক্স সেভেন এর স্টুডেন্টও রয়েছে, থেকে শুরু করে BCS, ইভেন বাংলাদেশের এমন কোনো জব রিলেটেড এক্সাম নাই যেটার জন্য এটা কাজে লাগবে না। ওকে, সো ভালো থাকেন ইনশাল্লাহ, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে।